কোনো কিছু বারবিত বা উপোস টুপোস করলে যারা আমার মতো লুচি ফল টল এইসব খেয়ে থাকতে পারো না, তারা এইভাবে ডালিয়া সাথে যে কোনো সবজি বানিয়ে নিতে পারো। আমি বাসন্তী পূজার অষ্টমী দিনে এইভাবে ডালিয়া আর আলু পোস্ত বানিয়েছিলাম। তো হ্যালো বন্ধুরা, তামসিক রান্না নতুন একটা ভিডিওয় সবাইকে স্বাগত। আমি এখানে আলু পোস্ত বানানোর জন্য আলুগুলো কেটে ধুয়ে নিই ধুয়ে নিয়েছি আর পোস্তটাও বেটে নিয়েছি শিলে। আর ডালিয়ার জন্য ওখানে আদাটা বেটা বাটা হয়ে গেছে আর কাঁচা লঙ্কা টমেটোগুলো কেটে নিয়েছি। তো প্রথমে আমি আলু পোস্তটা বানিয়ে নেব, তার জন্যে কড়াটা আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে দিলাম সরষার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ফোড়নে একটা তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা সামান্য একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা সামান্য একটু নেড়ে দেব। নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি লবণ। পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এবারে আলুটা খুব ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম তিন চারটে গোটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটা ছোট মাঝারি সাইজের টমেটো। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটোটা সামান্য নরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, আলুটা সেদ্ধ হওয়ার জন্য আর লঙ্কাটাও, গুঁড়ো লঙ্কাটাও যাতে একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। আজকে আলু পোস্তটা আমি শুকনো বানাবো। তো দিয়ে দিলাম পোস্ত বাটা। পোস্ত বাটাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলু পোস্তটা যেহেতু নিরামিষ বানাচ্ছি, আদাটা দিলে একটু হতো, আমি কোনো রকম মশলাই দিইনি, জাস্ট একটু শুধু লঙ্কার গুঁড়ো দিয়েছি আর আদা টাদা কিছুই দিইনি। তো এবারে ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। একটু মাখো মাখো হয়েছে, যেহেতু ডালিয়ার সঙ্গে খাওয়া হবে সেই জন্য। আলু পোস্তটার দুর্দান্ত স্বাদ হয়েছিল। ডালিয়াটা বানানোর জন্য আমি এখানে সবজি কেটে নিয়েছি। নিয়েছি বাঁধাকপি, ফুলকপি আর এখানে আলু, গাজর দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতন সবজি নিয়ে নিতে পারো। আর এখানেও সোয়াবিন নিয়েছি। সোয়াবিনটা যেহেতু বড় সাইজের ছিল তাই ভিজিয়ে কেটে নিয়েছি।
এখানে আমি ডালিয়াটা ভিজিয়ে দিয়েছিলাম, আর এখানে মুগ ডাল ভিজিয়েছিলাম। খুব ভালোভাবে চকুটে চকুটে খোলাগুলোকে খোসাগুলো ছাড়িয়ে দিয়েছি। আর ওখানে কিছুটা ছোলার ডাল ভিজিয়ে দিয়েছি, এগুলো আমি সকালে ভিজিয়েছি। আদাটাও বাটা হয়ে গেছে অনেক আগেই। তো হাঁড়ি দিয়ে দিলাম ডালিয়াগুলো। এই হাঁড়িটাই যদিও আমি বসাচ্ছি, দেখো তোমরা সব কিছু দেওয়ার পরে হাঁড়িটা ভর্তি হয়ে গেছিলো, পরে আমি যদিও চেঞ্জ করে দিয়েছিলাম। ডালিয়াগুলো দিয়ে তারপরে মুগ ডালগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ছোলার ডালগুলো। কিছু একসাথে দিয়ে সিদ্ধ করে নেব। খুব সহজভাবে ডালিয়া বানাচ্ছি, কোনো রকম ভাজা টাজা কোনো ব্যাপার নেই। দিয়ে দিচ্ছি জল, কোনো সবজি ভাজবো না, আর মশলা পরে কষিয়ে দিয়ে দেব। পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। এইভাবে বন্ধুরা একবার হলেও বানিয়ে দেখো, বাচ্চার দিকেও এইভাবে বানিয়ে খাওয়ালে খুবই পুষ্টিকর একটা খাবার। দিয়ে দিচ্ছি সবজিগুলো, সবাই এইভাবে খেতে পারে। এটা বানিয়েছিলাম সবারই জন্য, আমাদের বাড়িতে আমরা সবাই খেয়ে নিয়েছিলাম। যে আমি বার করেছি বলে আমিই খাবো সেটা নয়, আমার হাজব্যান্ড বাচ্চারা সবাই খেয়ে নিয়েছে। তো সবজিগুলো দিয়ে স্বাদ মতো লবণ এবারে নেড়ে চেড়ে দিচ্ছি। সবজিগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, হাঁড়িটা এখনই ভর্তি হয়ে গেছে, যেহেতু হাঁড়িটা ছোট তাই ওইটা একটু গরম হলে পরে বদলে দেব। এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। প্রথমে আমি সোয়াবিনটা একটু ভেজে নেব। সোয়াবিনটা যেহেতু কাঁচা ভালো লাগবে না, তাই সোয়াবিনটাই শুধু ভেজে দেব। দিয়ে দিলাম সাদা তেলের উপরে সোয়াবিনগুলো। সোয়াবিনটা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে সোয়াবিনটা খুব ভালো করে ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি সোয়াবিনটা। সোয়াবিনটা তুলে নিয়ে মশলা কষানোর জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হোক। এখানে কুমড়োটা পরে নিয়ে এসেছে, তাই কুমড়োটা একটু পরেই দেব, কেটে রেখেছি। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা।
দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। টমেটোর উপরে দিয়ে দিলাম একটু লবণ। এবারে ভালো করে আদা আর টমেটো একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে একবার ডালিয়া বানিয়ে দেখো, নিজেরাও খেতে ভালো লাগবে আর বাচ্চার দিকে দিলেও খুশি হয়ে যাবে। দিয়ে দিলাম পাঁচ চার পাঁচটা কাঁচা লঙ্কা। খুব ভালো করে আদা আর টমেটো ভেজে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জল। জল দিয়ে এবারে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এদিকে হাঁড়িটা আমি দেখো চেঞ্জ করে দিয়েছি, হাঁড়িয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সয়াবিনগুলো। দিয়ে এদিকে মশলাটা খুব ভালোভাবে কষানো হচ্ছে। মশলাটা কষানো হয়ে গেছে, ওই মশলাতেই দিয়ে দিচ্ছি কুমড়োগুলো। মশলা কষিয়ে নিয়ে মশলাটা এবারে দিয়ে দিচ্ছি হাঁড়িতে। কুমড়োটা কিন্তু সিদ্ধ করিনি, ওই মশলার সঙ্গে জাস্ট একটু মিশিয়ে নিয়ে হাঁড়িতে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করতে খুব বেশি টাইম লাগেনি, যেহেতু কলাই ডালিয়া সব কিছু ভিজানো ছিল সকাল থেকে। হয়ে গেছে রেডি। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ধনে আর জিরে গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধ করে দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবারে খুন্তিটা তুলে নিয়ে ঢাকা দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে এক সামান্য একটু ঘি দিয়ে দিতে পারো। আমি ওখানে বন্ধ করে দিয়ে বাচ্চাগুলোকে দিয়ে পুজো দিতে গিয়েছিলাম। পুজো দিয়ে এসে ওদের খাওয়া হয়ে গেছে, তো নিজের জন্য বেড়ে নিলাম ডালিয়া আর আলু পোস্ত। তো দেখো বন্ধুরা, কত সহজে একটা পুষ্টিকর খাবার তৈরি হয়ে গেল। সবাই খেতে পছন্দ করবে, বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। এতক্ষণ দেখছিলে তামসিক রান্না ইউটিউব চ্যানেল। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো? ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এইরকম সহজ রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার একটা ভিডিও। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।